মানে কোনো কোনো নাম জানেন?
আফতাব।
কি হইছে?
কথা আছে।
কি কথা?
বসকে। কি কথা? আপনার পোলা বাইন আমার সরি।
হেল্প।
আরে মামু তুমি চলো তো মামু।
আরে খারাপ এক মিনিট।
না মামু।
আরে আস্তে, আপনি পোর্টে আসেন কেমনে?
জানি না।
কিছু তো জানেন।
আমি ক্লিনিকে ক্লিনিকে গিয়েছিলাম, ওইখানে ওইখানে আমাকে ইনজেকশন দেয়। ইনজেকশন দেওয়ার পর আমার কিছু মনে নাই।
এখানে কেন আনছে? হ্যাঁ, কারা আনছে? আচ্ছা, কোন নাম?
আফতাব মুন্সি।
আফতাব। আপনি চলেন আমার সাথে, আমি সবকিছু মিউচুয়াল করে দিতেছি।
আমি যাব না।
আরে বাপ, আমার বাপের কসম, আমার জীবন ঝামেলার ভিতরে আছে। আমার সাথে আমি বলতেছি তা ভাই, কসম আমি ইচ্ছা করে করি না। গুলি করেন না ভাই, অনেক বড় বিপদে পড়ে যাবো ভাই।
এইখান থেকে নড়িস না।
বস, মাইয়াটারে তো পাওয়া গেছে। ওই যে পোলাটা ছিল ওই পোলাটাই নিয়ে আসছে। এখন পোলাটারে কি করবো, ছেড়ে দেই? অনেক কান্নাকাটি করতেছিল।
তাহলে তো আমাকে সব কিছু ফাঁস হয়ে যাইব। পরে আগে গুলি কর।
আপনি কেমন ছেলে? হ্যাঁ, এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন। আপনার বাসায় কি মা বোন নাই? আপনি একটা শয়তান।
হ্যাঁ, আমি খুবই সরি। আমি না এই জায়গার স্থানীয় ছেলে, বুঝছেন? এই জায়গায় জন্মাইছি, এই জায়গায় বড় হইছি, এই জায়গায় আমার মরতে হবে। আপনি তো চাইলে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারবেন। আমার মনে হয়েছে আমার নিজের বাঁচাইতে, লাইফ রিস্ক থেকে বাইর করতে এটা করতে হবে, এই জন্য করছি। ভুল হয়ে গেছে, সরি। আর কোনোদিনই ভুল হবে না।
আপনি চলেন আমার সাথে থানায়, মামলা করবো ওদের নামে।
এই এই
পেশেন্টের রিলেটিভ কে আছে? কি হন আপনি পেশেন্টের হাজব্যান্ড?
কিছুই না, ওই রাস্তার ভিতরে ঝামেলা পড়ছিল, ভাবলাম যে সাহায্য করি।
আচ্ছা।
বাপের কসম, এমন এক জায়গায় আপনারা বসাইছি, ওকে বাপের আপনারা খুঁজে পাবো না। ওখান থেকে বেহুশ করে গায়েব করে দিলাম। ঘটনাটা কি? বাপের অনেক টাকা, বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে, ভালো কথা, ক্লিনিকে কেন গেলেন?
জানি না, মানে আমি প্রেগনেন্ট, অ্যাবর্শন করাতে গেছিলাম।
ভালো, আপনার জীবন, আপনার পেট। ভাই এই ডিসুম ওঠেন।
মামু চল, আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করা যাবে না, তাহলে আফতাব মুন্সির পোলা বানিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইরে গেছি, আর তুমি বাইকটা খেয়াল রাখো। হ্যাঁ
ঠিক আছে মামু,
এই মামু তুই যেতে পারবো না।
কেন
বাপের কসম, আমি তোমার বাপরে আনতে ভুলে গেছি।
বাপরে আনতে ভুলে গেছেন মানে?
আরে বাপরে বাসায় রেখে আসছি না, এখন ওরা যদি খুঁজতে খুঁজতে আসে জায়গা, তাহলে তো আমার বাপরে খুঁজে পাবো।
তাহলে তো মামু ঝামেলা হয়ে যাবো।
চেনে নাকি বাসা?
আরে আমি এই জায়গার লোকাল না, আমার অনেকেই চেনে। আচ্ছা শোনেন, ওই বেজালের দরকার নেই, আমি বুঝাই দিয়ে যাই। মদিনা মার্কেটে নামাই দিবেন। যাই, দেখো, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আমি যাব না, আমি যাব না, যাব না, আপনার সাথে যাব।
কি হয়েছে?
আপনার বাপের কসম। আঙ্কেল কোথায়? তাড়াতাড়ি আঙ্কেলকে নিয়ে চলে যাই।
চলেন।
আঙ্কেল,
এই যে
এটা তো ছবি।
এটাই আমার আব্বা, আমার বাপ। বাপের কসম কি হ্যান্ডসাম। হ্যাঁ, আসলে আমার বাপ আমার আসল বাপ না, আমার আম্মা এই অঞ্চলের মির্জা অপনু কারোই কথা শুনতেছ না, জ্বালা দেওয়া। আমার বাপের কসম, এমন সময় যেন হিরোর মতো আমার বাপ এসে পড়ছে। সবাই রে সরায় আইসা আমার আম্মার হাতটা ধরছে, ওটা কইছে, এই মেয়ে, তোমার বাচ্চার দায়িত্ব আমি নিব, তোমার দায়িত্ব আমি না। সৃষ্টিকর্তা দেয়া উপহার মাইরেন না। আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই। বিয়ে বললাম, এই মন থেকে বলি নাই, এর কসম মাথা মাথা সব নষ্ট হয়ে গেছে। আমি যে দূরে
মামু চলো, এই জায়গার একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই, আমরা স্পিড বোর্ডে উঠা সোজা একটা নই পার। চলো।
বাপের কসম, এখন বললেন না বাথরুমে যাবেন। আমি একটা জিনিস বুঝি না, পৃথিবীর সবগুলা মেয়ে এত সুন্দর করে সাইজা, এত সময় নিয়ে সাইজা, বের হওয়ার আগে একবার হইলেও বাথরুমে যায়। হ্যাঁ,
আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, বাচ্চার মার খেয়াল রাখবেন, কখনো হাত ছাড়বেন না? কই হাত তো ছেড়ে দিলেন। পুরুষ মানুষ।
আপনার নামটা জানা হয় নাই?
তানহা।
রাফসান। বোটের রাস্তায় অনেক ঠান্ডা, বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে। বাপের কসম।
এই যে বাচ্চার বাবা, আসেন, আর ছাড়বেন না।
আমি কি মরে যাব? ম্যাডাম, আমার বাপের কসম, ওরা আপনার কিচ্ছু করতে পারবো না।